আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা আজকে তো শুক্রবার, তো তোমাদের সবাইকে জানাই জুম্মা মুবারক। আর এই জন্য আজকে আমি দেরি করে উঠেছি। আজকে তো কোনো পরীক্ষা নেই, এই জন্য আরাম আয়েশ করে ঘুমিয়ে আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর আমার বাবা তো ঘুম থেকে উঠে আগে খেয়ে দিয়ে চলে গিয়েছে, আর এখন আমি খাওয়া দাওয়া করছি। আর বন্ধুরা জানো তো, এটা নতুন চাল, আর মা করেছে তো ইয়েলো রাইস আর আলু ভাজি, ডিমের অমলেট। আর এই ইয়েলো রাইসটা কিন্তু মানে নতুন চাল দিয়ে তৈরি, এই জন্য খুবই সফট আর আঠালো। আসলে আমার ছোট দাদু দিয়েছে এই নতুন চাল, তো সেটা দিয়ে মা ইয়েলো রাইস করেছে, আর খেতে অনেক মজা লাগে। এইগুলো নতুন ধানের চাল, খেতে অনেক ভালো লাগে, আঠালো, মানে এগুলো আতপ চাল, আর ধরলেও খুব সফট হয়, তাই না? তো আলহামদুলিল্লাহ মজা করে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু অঙ্ক প্র্যাকটিস করছিলাম, করার পর 12টা বেজে গিয়েছিল, তো তারপর আমি গোসল করে নিয়েছিলাম। আর বন্ধুরা দেখো, এখানে ব্লিং বেবি আরামে খেয়ে নিচ্ছে, কিউটি বেবি, তো মজা করে খেয়ে নিল। আর বন্ধুরা দেখো, মা এখানে লাউ কেটে নিয়েছে, আর এখানে মাছ ভেজে নিয়েছে, আর এখানে dumur কেটে নিয়েছে। আর ডুমুরের কষের জন্য ডুমুরটাকে কালো লাগছে, এরপরে সেদ্ধ করার পরে এগুলো সব ঠিক হয়ে যাবে। আর বন্ধুরা মা দেখো চিকেনটা ভেজে নিয়েছে, কারণ মা চিকেন ভুনা করবে। আর বন্ধুরা দেখো, ডাল, মা এত সুন্দর করে ডাল রান্না করে, খুবই মজা হয়। দেখো কি সুন্দর কিউট কালার। আর আজকে মা আম দেয়নি, আর উপরে দেখো ফোড়ন দিয়ে দিয়েছেন। তবে আজকে কিন্তু মা আম দেয়নি, কারণ আম ছিল না, এজন্য মা আজকে শুধুই এই ডালটা করেছে। তবে খেতে দুর্দান্ত ছিল। এটা কিন্তু মুসুর ডাল। আর বন্ধুরা দেখো, মা এখানে মাংস করছে। মাংস ভুনাটা তো আমার অনেক প্রিয়। তো দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছে মা। আসলে যত সুন্দর করে কষানো হবে ততই আমি হবে খেতে। তো মা এত সুন্দর করে কষায়, মানে বেশি করে কষালে না অনেক মজা হয়, আর স্মেলও বের হয় সুন্দর। আর তোমাদেরকে তো বললাম ডুমুরের কালো কষ আছে, এই জন্য মা এখানে সেদ্ধ করে নিচ্ছে। আর এখানে দেখো মা পেঁয়াজ, পাঁচফোড়ন এগুলো ভেজে নিচ্ছে সুন্দর করে তেলের মধ্যে। তো তো তারপর মা কিন্তু এখানে মরিচও দিয়েছে, মা সুন্দর করে ভেজে নিচ্ছে। আর হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে মানে সেদ্ধ করা ডুমুরগুলো এখন মা দিয়ে দিল। তো এই তো মা এখন নেড়ে চেড়ে নিচ্ছে, তাহলে ডুমুরটা হয়ে যাবে। আর জানো তো dumur আমাদের পরিবারের কম বেশি সবার অনেক প্রিয়, আর বিশেষ করে আমার ছোটো ফুপির অনেক প্রিয়। তো ইনশাল্লাহ ছোটো ফুপি যদি আসে তাহলে আমি ছোটো ফুপিকে খাওয়াবো, মা রান্না করবে তখন ছোটো ফুপি খাবে ইনশাল্লাহ কোরবানির ঈদে। তো দেখো মা সুন্দর করে রান্না করে নিয়েছে। আর দেখো এখানে চিকেন, তো মা চিকেনটা রান্না করে নিল। কি মজা। তো দেখো মা সুন্দর করে কষিয়ে নিচ্ছেন। তো দেখো কত ইয়াম্মি লাগছে না দেখতে। আর মা এভাবে কষিয়ে কষিয়ে রান্না করে। তবে আজকে আমার বাবার দাওয়াত আছে, এই জন্য বাবা বাসায় খাবে না। আর দেখো মা এখানে মশলা কষিয়ে নিচ্ছে সুন্দর করে, কারণ মা এখানে লাউ দিবে, মানে লাউ দিয়ে মাছের একটা তরকারি করবে। তবে বন্ধুরা আজকেও মিস্টেক হয়ে গেছে, কালকে তো লেট হয়ে গেছিলো, তবে আজকে আসলে মাছ দেওয়া মানে মাছ দিতে না দিতে মা হচ্ছে মানে ভিডিওটা করেনি, মা ভুল করে ভিডিওটা করেনি, আসলে অনেক সময় ভুল হয়। তো বন্ধুরা দেখো মা কিন্তু লাউ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর লাউয়ের ভিতরে না অনেক পানি, এখন কিন্তু বের হচ্ছে না, এই জন্য লাউগুলো মোটা আছে। তবে রান্না করার পর একদম ঝোল ঝোল হয়ে যাবে এবং লাউ পাতলা হয়ে যাবে। তোমাদেরকে কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, দাঁড়াও আস্তে আস্তে নাড়তে চাড়তে চাড়তে এরকম হয়ে যাবে। তো দেখো আস্তে আস্তে আমার সুন্দর করে নেড়ে চেড়ে নিল। আর এখানে ডুমুরটা প্রায় ভাজা হয়ে গেছে, মা সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছে আর এখন ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপর মা ব্যাস নামিয়ে নিবে আর সার্ভ করে নিবে। তো এখন হয়ে গেছে, খালি মা আরেকটু নেড়ে চেড়ে রেখে দিবে, তাহলে মজাদার dumur হয়ে যাবে। আর বন্ধুরা দেখো এই তো মজাদার চিকেন, অনেক সুন্দর স্মেল বের হচ্ছে, অনেক মজা লাগছিল খেতে। এই তো দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা দেখো এখানে মা হয়তো লাউ দিয়ে ওই তরকারিটা করে নিচ্ছে, তবে মা মাছ দেওয়ার সময় ভিডিওটা হয়নি। তো দেখো অনেক পানি বের হয়েছে, তো দেখো একদম ঝোল ঝোল হয়ে গেছে পানি বের হয়। আর বন্ধুরা দেখো আসলে কি আজকে ভিডিও করতেও একটু মিস্টেক হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বলতে পারো যে আন্তিকের এলাকায় ভূমিকম্প হয়েছে। আসলে কি ভিডিও করতে গিয়ে একটু নড়াচড়া হচ্ছিল, তো তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো, তো তোমরা কিছু মনে করবে না প্লিজ। আর আমি তো নামাজ পড়তে যাচ্ছি, তো এই তো আমি আসলে নামাজ পড়তে গেলাম। আর আজকে এত রোদ বন্ধুরা কি বলবো, এত গরম, আর তার মধ্যে আমি পাঞ্জাবি পরেছি, মনে হচ্ছে কে জানে আমার গায়ে আগুন জ্বলিয়ে রেখেছে। আর নামাজ পড়তে যাওয়ার সময় তো এসি ছিল, বের হওয়ার পর মনে হচ্ছে কি বলবো আমি অজ্ঞানই হয়ে যাব, আমি চিকেন খাবো নাকি আমি চিকেন হয়ে যাব। তো বাসায় এসেছি, এত গরম, চিকেন তো আমাকে খেতেই হবে। তো দেখো আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি।
dumur এত মজা। তো বন্ধুরা মজা করে dumur খেয়ে নিলাম। আর বন্ধুরা আসলে কি আমি হাসাহাসি করছি, কারণ বাবা আমার সাথে অনেক জোকস করছিল, অনেক মজার মজার কথা বলছিল, এই জন্য আমি হাসছিলাম। তো মজা করে আমি খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ ভাত খেয়ে। তা আর বন্ধুরা বাবা তো দাওয়াত খেয়ে চলে এসেছে বাসায়, আর এখন ঘোরাফেরা করছে আর আমার সাথে মজা করছে। আর আমি তো খাচ্ছি। আসলে কি আমি আজকে একটু লেট করে খেয়েছি, সবার খাওয়া শেষ তারপর আমি খেয়ে নিয়েছি। তবে তখনও ফুপি খায়নি, ফুপি পরে খেয়ে নিয়েছিল, দিদাও খেয়ে নিয়েছিল। আর এখন তো আমি খাচ্ছি। আসলে কি আজকে এত ক্ষুধা পাচ্ছিল না, কারণ সকালে একটু দেরি করে খেয়েছি তো তাই। এত মজা চিকেন, কি বলবো, আমি মজা করে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি রেস্ট নিতে গিয়ে ঘুমিয়েই পড়েছিলাম। তো তারপর উঠে বিকালে আমি লেখাপড়া করছিলাম। তারপর 10 মিনিট বাকি ছিল একটু আজান দেওয়ার জন্য। তো তারপর আমি বাহিরে চলে গেলাম আর বাহিরে গিয়ে একটু খেলাধুলা করছিলাম। সানিয়া এসেছিলো বেলুন নিয়ে, তো আমরা বেলুন দিয়ে খেলাধুলা করছিলাম, ভালোই লাগছিল। তো তারপর বাসায় চলে এসেছি, এসে নামাজ পড়ে নিয়েছি আর কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আর বন্ধুরা তোমাদের সাথে আমি আমার একটা এক্সপেরিয়েন্স শেয়ার করতে চাই। যখন আমি আমার নানু বাড়ি গিয়েছিলাম, আর ঢাকায় গেলে তো আমার নানুর সাথে আমার দেখাই হয়, তবে মায়ের নানু বাড়িতে আমি গিয়েছিলাম। আর তখন তো পদ্মা সেতু ছিল না, এজন্য সহজ যাতায়াত ছিল না। প্রথমে বাসে করে যেতে হয়, তারপর ফেরিতে করে। তো এরকম ছিল, দুইটা যানবাহন ব্যবহার করতে হতো। তো আমি কিন্তু আমি গিয়েছিলাম, মা এবং মামা গিয়েছিলাম। তো আমরা একসাথে যাচ্ছিলাম। তখন না বাসটা যেই ফেরির উপরে উঠেছে, আমি তো অবাক, ওমা এত বড় যানবাহনের উপর বাস উঠে গেল। তার মধ্যে বাসকে দেখে মনে ছিল অনেক ছোট, এত বড় যানবাহনে, আমি তো অবাক। আর দেখি ফেরিতে একটা জাহাজ, আমি তো মনে করছিলাম এটার নাম ফেরি, কারণ এটার দুই পাশে দুটো পাখা থাকে। <laughs> তো ছোটোবেলায় আমি এটাই ভাবছিলাম। তখন আমরা একসাথে যাচ্ছিলাম, তারপর নেমে দেখি অনেক সুন্দর বাতাস, খুব ভালো লাগছিল। আসলে ফেরিটা অনেক মজার ছিল, ফেরির যাতায়াত। আমি চারপাশ দিয়ে দেখছিলাম, অনেক সুন্দর নদীর স্রোত ছিল, আর পানিটা কি সুন্দর করে যাচ্ছে, ঝকঝক করে চলে যাচ্ছে। আর আমার তো খুবই ভালো লাগছিল। আর তারপর মামা একটা পেঁয়াজু কিনেছিল পাতলা পাতলা, ওটা না খেতে অনেক মজা, এটি এর আগে কখনো খাইনি। তো তারপর আমি সেটা নিয়ে বাসে উঠেছি। আরও অনেক কিছু মামা কিনেছিল, আমড়া মাখা, তারপর হচ্ছে মুচমুচে ঝালমুড়ি, এগুলো সব কিনেছিল। তো তারপর আমরা খেয়েছিলাম। আসলে কি বাস জার্নিটার সময় কোনো কিছু খেলে আস্তে আস্তে টাইম পাসও হয়ে যায়, আবার ভালোও লাগে। তো অনেক কিছু বলে ফেললাম, আজকে এই পর্যন্ত, অন্যদিন শেয়ার করবো বাকিটুকু। আল্লাহ হাফিজ।